বাগদাদের জমিনে একজন গরিব মহিলা আছে বাজান। ওই গরিব মহিলার তেমন কোনো সম্পদ নাই বাজান, একটা মাত্র কন্যা সন্তান। ও আমার মা বোনের একটু গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। বাগদাদের জমিনে একটা মা, যে মায়ের শুধু একটা সন্তান, কন্যা সন্তান। মা চোখের পানি ছেড়ে দিয়ে প্রত্যেকবারে রবিউল আউয়ালের দিনে কান্না করে। মেয়ে ডাক দিয়া কয়, নবী গো, মেয়ে ডাক দিয়া কয়, মা গো মা, ও মা, আপনি কেন বারে রবিউল আউয়ালে কান্না করেন? মা ডাক দিয়া কয়, জানুনি এই বারে রবিউল আউয়ালের দিনে 570 খ্রিস্টাব্দে আমার দয়াল নবী মায়ার নবী আগমন করেছে, আমি খুশিতে কান্না করি। আরো জোরে কন সুবহানাল্লাহ। বাজান রে, এখন মা ডাক দিয়া কয়, সন্তান রে, জানুনি বাগদাদের জমিনে অলিকুলের সম্রাট গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানী আল হাসানি ওয়াল হুসাইনি, ওনার দরবারে প্রত্যেক বছর মিলাদুন নবীর মাহফিল হয়। যেইভাবে আজকে মাধবপুরের জমিনে মিলাদুন নবীর মাহফিল করছেন বাজান, এই মিলাদুন নবীর মাহফিল আমার গাউসে পাক করত। এখন মা ডাক দিয়া কয়, সন্তান রে, ও সন্তান, আমি শুনেছি বাগদাদের জমিনে আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানী মিলাদুন নবীর মাহফিল করে, মিলাদুন নবীর জুলুস করে। চলো চলো আমরা মিলাদুন নবীর মাহফিলে অংশগ্রহণ করব, যেইভাবে আপনারা অংশগ্রহণ করেছেন। এখন মা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। মেয়ে কয়, মা গো মা, ও মা, চলো চলো আমরা যাব। তখন তারা যোহরের নামাজ আদায় করলো বাজান। যোহরের নামাজ আদায় করার পরে তারা যাইতে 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 গাউসে পাকের দরবারের সামনে চলে গেল। দরবারে যখন গেল বাজান, দারোয়ান কয়, মা গো মা, ও মা, আপনাদের কি কি দাওয়াত দেওয়া হয়েছে নি? মা ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আমাদেরকে তো দাওয়াত দেওয়া হয় নাই। দেখেন গরিব মহিলা বাজান, হুজুর গো, আমাদেরকে একটু সুযোগ দেন, আমরা মিলাদুন নবীর মাহফিলে অংশগ্রহণ করার জন্য আসছি। হুজুর গো, হায় হায়, আমি শুনেছি হাদিসে মুবারকার মধ্যে যে ব্যক্তি মিলাদুন নবীর মাহফিলে উপস্থিত হয় সে বদর হুনাইনের জমিনে উপস্থিত হওয়ার সমান সওয়াব পায়। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। মা ডাক দিয়া কয়, হুজুর, ও হুজুর গো, আমি শুনেছি নবীর মিলাদুন নবীর মাহফিলে আসলে অনেক সওয়াব আছে। হুজুর গো, আমরা গরিব মানুষ, আমাদের তেমন কোনো সম্পদ নাই হুজুর। হুজুর গো, আমাদের জীর্ণ শীর্ণ ঘর, ও হুজুর আমাদেরকে একটু গাউসে পাকের দরবারে ঢুকতে দেন। ওই দারোয়ান কয়, তোমাদেরকে দাওয়াত দেওয়া হয় নাই, তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। মেয়ে ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, আজকে কি আমরা মিলাদুন নবীর মাহফিলে ঢুকতে পারবো না? মিলাদুন নবীর মাহফিলে কি আমরা অংশগ্রহণ করতে পারবো না? মা মা চোখের পানি ছেড়ে দিয়ে কই, সন্তান রেখে দো না, আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। আমরা এত দূর থেকে আসলাম, আমাদেরকে গরিব বলে দারোয়ান ঢুকতে দিচ্ছে না। মা চোখের পানি ছেড়ে দিয়ে কই, সন্তান কেঁদো না, আজকে যদি ঢুকতে না দে, আমি মা কইলাম আমার ঘরের মধ্যে আমি খেজুর দ্বারা মিলাদুন নবীর মাহফিল করব। আরো জোরে কও সুবহানাল্লাহ। মা ডাক দিয়া কয়, সন্তান রে, ও সন্তান তুমি কেঁদো না, আমি মা কইলাম আজকে আমাদের ঘরে যদি আমরা এই মিলাদুন নবীর মাহফিলে অংশগ্রহণ না করতে পারি, আজকে আমরা মিলাদুন নবীর মাহফিল আমরা খেজুর দ্বারা করব। এবার মা আর মেয়ে মিলে বাজান সামনে যাইতে লাগলো। যাইতে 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 বাজান আসরের টাইম হয়ে গেল, তাদের ঘরের মধ্যে প্রবেশ করলো। মা আর মেয়ে আসরের নামাজ জামাতের সহিত আদায় করলো, মাগরিবের নামাজ জামাতের সহিত আদায় করলো, এশার নামাজ জামাতের সহিত আদায় করলো। আদায় করার পরে মেয়ে ডাক দেয়া কয়, মা গো মা, ও মা, আসো আমরা নবীর জন্য মিলাদ কিয়াম সালাতু সালাম পাঠ করি। আরো জোরে কোন সুবহানাল্লাহ। মা কয়, সন্তান, ও সন্তান শোনো শোনো, চলো আমরা নবীর মিলাদ কিয়াম করি, আমরা দয়াল নবীর সালাতু সালাম পাঠ করি। এবার মার মেয়ে বাজান মিলাদ কিয়াম করলো, সালাতু সালাম পাঠ করলো। দেখেন আজকে যে আপনার মিলাদুন নবী করছেন, মিলাদুন নবী করলে কি লাভ, সেই ফজিলত বলতেছি বাজান। বাজান গভীর রাতে মা আর মেয়ে তাহাজ্জুদ নামাজ পড়লো। বাজান মনে রাখবেন, তাহাজ্জুদ পড়তে থাকেন পড়তে থাকেন, দেখবেন একদিন আমার নবীর দিদার হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? ঠিক কিনা? হায় গায় মার মেয়ে তাহাজ্জুদ নামাজ পড়লো বাজান। তাহাজ্জুদ নামাজ পড়ার পরে মেয়েকে দেখো, মা গো, আজকে যদি আমরা গাউসে পাকের দরবারে থাকতে পারতাম কত ভালো লাগতো মা। ও মা, আজকে এই বাগদাদের জমিনে জুলুস হবে, আমরা কি জুলুস করতে পারবো না মা? মেয়েকে দেখো, মা গো মা, মা গো মা, আমি যদি দয়াল নবীকে দেখতে পারতাম তাহলে আমার মনটা খুশি হয়ে যাইত। বাজান তাহাজ্জুদ পড়ে তারা কান্না করে। হঠাৎ করে কে যেন দরজার মধ্যে করাঘাত করে। এরে বাজান রে, এবার মেয়ে আর দেরি করলো না, দরজা খুললো। হায় গায়ে টুপি পরা, পাগড়ি পরা, জুব্বা পরা একটা হুজুর দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করে। মা গো মা, দেখো আমাদের ঘরে কে আসছে। মা যখন সামনে গেল বাজান, দেখে আমার গাউসে পাক হাজির হইয়া গেছে।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। মা যখন দেখে গাউসে পাক হাজির হয়ে গেছে বাজার, মা চোখের পানি ছেড়ে ডাক দিয়া কয়, হুজুর গো, ও হুজুর, আমি গরিব ঘরে, আমি হলাম গরিব, আমার ঘরে আপনি কেন আসছেন? আমি শুনেছি আপনার দরবারে প্রত্যেক বছর জাঁক জমকের সহিত মিলাদুন নবীর মাহফিল হয়, জাঁক জমকের সহিত হায় হায় মিলাদুন নবীর জুলুস হয়। হুজুর গো, আপনি কেন আমি গরিব ঘরের মধ্যে আসলেন? এই গরিব নয় আপনার কদম কেমনে পড়ছি, কেন আসলেন হুজুর গো? আরো তাহাজ্জুদের সময় গাউসে
মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যেই ব্যক্তি দয়াল নবীজির রওজা জিয়ারত করলো রে, তার জন্য দয়াল নবীর শাফাত ওয়াজিব হয়ে গেল। সকলে একসাথে বলেন, রওজা জিয়ারত করতে যে জন যাইবে মদিনা, শাফাআত করবেন দয়াল নবী হাদিসে ঘোষণা, তাই তো আসে। মারহাবা।
একটা পরীক্ষা হয়ে যাবো বাজান, ইমানি পরীক্ষা। এই গাছের এই পাশ হলো হাসাইনি, এই গাছের এই পাশ হলো হোসাইনি। জোরে কোন মারহাবা। আমি যখন বলবো তাই তো আশেক হাসাইনি, হাত তুলে বলবে ইয়া রাসূলুল্লাহ, বলতে পারবেন ইনশাআল্লাহ? আপনারা চুপ থাকেন, এই গাছের এই পাশ কইবেন। আমি যখন তাই তো আশেক বলে ডাক দিব, আপনার ইয়া রাসূলুল্লাহ বলে নবীকে ডাক দিবেন।
তাই তো আসে,
জোরে কোন মারহাবা। বাজান শুনছেন আপনারা, আপনাদের লোক বেশি, আওয়াজটা জোরে দিবেন বাজান। আপনারা চুপ থাকেন, আপনারা কোন
তাই তো আসে।
ইকুয়াল হয়ে গেছে, সমান সমান হয়ে গেছে বাজান। এখন সবাই একসাথে হাত তুলে আমার নবীকে ডাক দেন। অন্ত আমার নবী ডাক শুনেনি? শুনেনি? আনা আসমাউ সালাওয়াতাকুম, ও উম্মত, তোমরা ভেবো না আমি পচে গলে গেছি, আমি নবীজি দুরূদ শরীফ আওয়াজ শুনতে পাই। সবাই আবার একসাথে ইয়া রাসূলুল্লাহ বলবেন,
তাই তো আসে।
সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন।
ওরে তাই তো আসে মনে হলে ছুটে যায় মদিনা, তাই তো আসে মনে হলে ছুটে যায় মদিনা, ইমান তার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমান তার দেওয়ানা যেতে চাই মদিনা। শাফাক কামারা সিরাজ মনিরা কুরআনে ঘোষণা, আকাশের চাঁদ ডাকে নবীজি জমিনে আসনা। আবার ইয়া সাল্লাহ, ওরে নবীর ডাকে মারহাবা, ওরে নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, নবীর ডাকে আকাশের চাঁদ টুকরা হয় দুই খানা, ইমান দর দেওয়ানা যেতে চাই মদিনা, ইমান দর দেওয়ানা যেতে চাই মদিনা। জোরে কোন মারহাবা। তুই হাত করে বলি ইয়া রাসূলুল্লাহ। বাজানরে বলেন, ওই নবীর শান ও মান বেশি না কম? আরো জোরে, বেশি না কম? আপনারা শুনেছেন নবীর মিলাদুন নবীর মাহফিল করিয়া ওই মহিলা নবীর দিদার পেয়েছি। কেন করব না, কেন করব না, কেন করব না? দয়াল নবীর শান ও মান তো আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। কেমন শান জানেননি বাজান? কিছুক্ষণ আগে শুনেছেন নবীর ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। নবীর ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে বাজান। কেমনে বলো, কেমনে গেল? হায় হায়, আবু জাহেল তো আমার নবীকে দেখতে পারতো না। ওই আবু জাহেলের বাড়িতে বাজান যতবার তাওয়াফ করছি, সাফা মারওয়া সাই করছি, ততবারে পায়খানা প্রস্রাব করছি। মারহাবা কয় না। হুজুর কি করেন বুঝলাম না। আবু জাহেল নবীর দুশমনি করছে বাজান। আমি যখন মক্কাতুল মুকাররমা তাওয়াফ করলাম, তাওয়াফ করার পরে যখন সাফা মারওয়া সাই করলাম, অটোমেটিকলি বাজান একটা পায়খানার ব্যাগ ধরে বাজান। পাশে সাফা মারওয়ার পাশে আবু জাহেলের বাড়ি, অনেক লেফটিন। কথা কয় না, কথা কয় না। নবীর দুশমনের বাড়ির মধ্যে লেফটিন হয়, কথা কয় ঠিক কিনা? আর আশেক রাসূলদের বাড়িতে মাদার হয়, কথা কয় ঠিক কিনা? যখনই বাজান সাফা মারওয়া সাই করলাম, অটোমেটিকলি পায়খানা প্রস্রাবের ব্যাগ ধরবে বাজান। দেখবেন হাজী সাহেবরা দৌড়াইয়া যায় পায়খানা প্রস্রাব করে। তো বুঝলাম নবীর দুশমনেরা দুনিয়ার মধ্যে অশান্তি এবং আখিরাতে গিয়ে অশান্তি। হাত তুলে কয় ঠিক না বেঠে? আর নবীর প্রেমিকরা জান্নাতি হবে, কথা কন ঠিক কিনা?
তো আবু জাহেল নবীরে কষ্ট দিছে বাজান।
নতুন কণ্ঠ, মারহাবা কন।
আবু জাহেল নবীরে কষ্ট দিছে, কেমন কষ্ট দিছে বাজান, হায় হায় কত কষ্ট দিছে এরে বাজান রে। আবু জাহেল কয়, ভাতিজা
আমি তোমার সাথে বহস করতে চাই, তুমি কি আমার সাথে বহস করবানি? আমার নবী মুসকি মুসকি হেসে কয়, আবু জাহেল রে, শোনো শোনো, যতবারে তুমি আমার সাথে বহস করতে চেয়েছিলা ততবারে তুমি হেরে গেছো। আবু জাহেল কয়, তুমি আগামীকাল জাবালে আবি কুবাইস পাহাড়ে আসবা, ও ভাতিজা তুমি আগামীকাল চলে আসবা। এবার আমার দয়াল নবী কয়, ঠিক আছে আমি আগামীকাল চলে আসবো। আমার দয়াল নবী মায়ার নবীজি বাজান হুজরা মোবারকে ঢুকে গেলেন। আবু জাহেল চিন্তা করে, কেমনে আমার দয়াল নবীকে হারাইবো, আমার দয়াল নবীকে কেমনে হারাইবো। যতবারে চিন্তা করেছে, যতবারে বহস করেছে, হায় হায় আমার নবীকে হারাইতে পারে নাই। কাসিদাতুন নু'মানের মধ্যে আপনারা ঘটনাটা পেয়ে যাবেন। এবার দেখেন আবু জাহেল চলে গেল ইয়ামানের মধ্যে। ইয়ামানের মধ্যে চলে যাওয়ার পর ওই ইয়ামানের বাদশার কাছে চলে গেল। ওই বাদশার কাছে যাইয়া কয়, বাদশা রে, ও হাবিব বিন মালিক বাদশা, আমার ভাতিজার সাথে আমি বহস করতে চাই। আমি শুনেছি আপনি নাকি অনেক জ্ঞানী, আমি শুনেছি আপনি নাকি অনেক বিচক্ষণ, আপনার সাথে কেউ নাকি বহস করে পারে না। ওই হাবিব বিন মালিক বাদশা কয়, শোনো শোনো, তুমি চিন্তা করো না, তুমি টেনশন করো না, আমি তোমার ভাতিজাকে হারিয়ে দেব। এবার দেখেন আবু জাহেল আর বাদশা মিলে রওনা দিল। আমার দয়াল নবীর সাথে বাজান বহস করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, সারা জীবন যদি আবু জাহেল বহস করে আমার দয়াল নবীকে কি হারাইতে পারবেনি? হাত তুলে পারবেনি? আমার পাগলা পাগলা যেরকম মারহাবা, কি নতুন কোনটা আইনি বাজান? যেরকম মারহাবা, রায়হান জালালী মোটামুটি সব পারে, যেরকম মারহাবা। বাজান রে গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। এবার দেখেন আবু জাহেল বাদশাকে নিয়ে জাবালে আবি কুবাইস পাহাড়ে উঠে গেল। দুইটা চেয়ার রেখেছে বাজান, একটা চেয়ার রেখেছে আবু জাহেলের জন্য, আর একটা চেয়ার রেখেছে ওই বাদশা হাবিব বিন মালিকের জন্য। বাদশা হাবিব বিন মালিক তখনও বাজান মুসলমান না। আমার দয়াল নবীজি হুজরা মোবারক থেকে বের হয়ে গেলেন। মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী আজকে কোন সাহাবায়ে কেরামকে ডাকে দেয় না, আজকে সিদ্দিক আকবরকে ডাকে দেয় না, আজকে ওমর ফারুককে ডাকে দেয় না, আজকে ওসমান জিন্নুরাইনকে ডাকে দেয় না, আজকে মাওলা আলীকে ডাকে দেয় না। আমার দয়াল নবী চুপি সারে বের হয়ে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দয়াল নবী মায়ার নবীকে দেখছেন, আমার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি কোথায় যাচ্ছেন? আমি পাগলাকে ছাড়া আপনি একাকী কোথায় যাচ্ছেন? আমার নবী কয়, আজকে আমার একটা বাহাস আছে আবু জাহেলের সাথে জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে। কয় নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার সাথে যাব। এই কথা বলার পর বাজান আমার দয়াল নবী সিদ্দিক আকবরকে নিয়ে রওনা দিলেন। যাইতে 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 বাজান হঠাৎ করে সিদ্দিক আকবর আমার দয়াল নবীর সামনে সামনে হাঁটে। আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, তুমি হঠাৎ করে কেন আমি নবীর সামনে গেলাম? হঠাৎ করে তুমি কেন সামনে হাঁটো? আমি এর হাকিকতটা বুঝতে পারলাম না। সিদ্দিক আকবর কয়, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই পাহাড় থেকে যদি কাফের মুশরিকরা আপনার দিকে তীর নিক্ষেপ করে, আমি আবু বকর আগে আমার জানটা দিয়া দিমু। আরো জোরে কোন সুবহানাল্লাহ। এবার সিদ্দিক আকবর আমার দয়াল নবীর সামনে সামনে হাঁটে। হায় হায়, ওরে নবীর প্রেমে আবু বকর, ওমর, ওসমান, আলী হায়দার, গারে সরে আবু বকর দিল তারে সাপে কামড়। জোরে কয় না সুবহানাল্লাহ। ও গারে সরে আবু বকর দিল তারে সাপে কামড়, নবীর জন্য জীবন করলেন দান। আশা পুরাও আল্লাহ মেঘের বান, বলেন আশা পুরাও। পিছন থেকে ভাইয়ারা কয় না, বাজার নবীর মহব্বতে কোন, আমার জন্য না নবীর জন্য কোন, সকলে হাত তুলে আশা পুরাও, জবানটা কইলা কোন আশা পুরাও মেঘের বান, বলেন আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দু জাহান। আশা পুরাও। আমি যখন বলবো আশা পুরাও, আপনারা আপনার আল্লাহ মেহেরবান, আশা পুরাও। এবার আওয়াজ আইছে আশা পুরাও মেঘের বান, বলেন আশা পুরাও। দেখেন প্রেম কি, প্রেম কি, নবীর প্রেমে হাবিশি বেলাল হইলা তুমি কেমন পাগল, ওরে কাবারও কাবা চিনো না নবীজির দিকে ফিরো না। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। বাদান বিদায় হজের দিন বেলাল আপনার কাবা শরীফের উপর উঠছে, আজান দিত। কয় নবী গো কোন দিকে আজান দিতাম? আমার নবী কয়, নবী বলেন হাবিশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না নবীজির দিকে ফিরো না।
ও কাবার ও কাবা ছিল না, নবীজির দিকে ফেরো না, হবে তোমার প্রেমেরও আজান। আশা পোড়াও আল্লাহ, মানে বলে হাত হাত তুলে, আশা পোড়াও আল্লাহ মেঘের বান, বলেন আশা পোড়াও। এবার দেখেন বাজান সিদ্দিক আকবর ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আমি আপনার আগে কেন হাঁটি জানেন নে? আমার নবী কয়, আবু বকর, ও আবু বকর, তুমি হঠাৎ করে কেন আমার সামনে গেলা? এর হাকিকতটা তো আমি বুঝতে পারলাম না। সিদ্দিক আকবর কয়, নবী গো, আমি কেন হাঁটি জানেননি? আমি তো আপনার পাগল নবী গো। যখন কাফের মুশরিকরা যখন তলোয়ার নিয়ে আপনাকে মারতে আসবে, আমি সিদ্দিক আকবর আগে আমার জীবনটা কোরবান করে দিব। এবার দেখেন বাজান, সিদ্দিক আকবর আমার দয়াল নবীর সাথে যাইতেছে, যাইতে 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 বাজান জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে উঠে গেল। জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে যখন উঠলো বাজান, পাহাড়টা থরথর করে কাঁপতেছে। কেন কাঁপতেছে জানেননি বাজান? ওই পাহাড় তো আমার নবীর পাগল, আসমান নবীর পাগল, জমিন নবীর পাগল, গাছপালা নবীর পাগল, মাছ সবকিছু নবীর পাগল। ওই পাহাড়টা নবীকে পায়া খুশি হয়ে গেছে বাজান। হায় হায়, জাবাল আবি কুবাইস পাহাড়ে আমার দয়াল নবী মায়ার নবী উঠলেন। এখন আবু জাহেল্লা বাজান চেহারার মধ্যে পাও তুল্লা বৈশা রইছে। ওই যে বাদশা হাবিব বিন মালিক, তার জন্য স্বর্ণের চেয়ার, আবু জাহেলের জন্য রূপার চেয়ার বাজান। আবু জাহেল মুস্কি মুস্কি হাসে, আজকে মুহাম্মদকে হারিয়ে দিব। এখন আপনারা এখন আমার দয়াল নবীকে কি হারাতে পারবেনি? হাত তুলে কোন পারবে? আমার দয়াল নবীকে হারানো সম্ভব নয় বাজান। আমার নবী মনে মনে হাসে বাজান। আবু জাহেল কয়, আজকে মুহাম্মদ রে অপমান করো, আজকে এমন একজন বাদশা নিয়ে আসছি যেই বাদশা আমার ভাতিজাকে হারিয়ে দিবে। এবার দেখেন ওই আবু জাহেল আমার নবীর জন্য চেয়ার রাখে নাই, আমার নবীকে সে মনে মনে ভাবছে আমার নবী নিচে বসবে। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, ওয়ারাফানা লাকা যিকরাক, আমি আল্লাহ তো আমার হাবিবের শান মান আমি অর্ধেক করে দিয়েছি, তোমরা যতই টানাটানি করো আমার হাবিবের শান মান তোমরা খাটো করতে পারবে না। হায় হায়, আবু জাহেল রূপার চেয়ারে বসে আছে আর বাদশা হাবিব বিন মালিক আপনার স্বর্ণের চেয়ারে বসে আছে। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী যখন জাবালে আবি কুবাইস পাহাড়ে উঠলো, বাদশা হাবিব বিন মালিক আমার নবীকে দেখে প্রেমে পড়ে গেল। হাবিব বিন মালিক কয়, মুহাম্মদ, কেমন শানওয়ান। হায় গায় আবু জাহেল রূপার চেয়ারে বসে আছে, হায় হায় বাদশাহ হাবিব বিন মালিক স্বর্ণের চেয়ারে বসে আছে। এই কথাটুকু বলে আমি আপনাদের থেকে বিদায় নিব বাজান, পরিপূর্ণ বলবো না, একটু আংশিক বলে শেষ করে দিচ্ছি। হুজুর এসে গেছে, আমি হুজুরকে বসাইতে পারবো না, এটা আদবের বড় খেলাপ বাজান। হায় হায় আবু জাহেল মনে করছে আমার নবীর নিচে বসাইবে আর আবু জাহেল চেয়ারে বসবে, আমার নবীকে অসম্মানী করবে। এখন আপনারা বলেন বাজান, আমার নবীকে কি অসম্মানী করতে পারবে?
হাত তুলে পারবে? নবী সম্মান দিয়েছেন কে?
বাজান গভীর মনোযোগ দেন, লক্ষ্য করেন। আমার মায়ার নবী পাহাড়ে উঠলেন। হাবিব বিন মালিক কয়, মুহাম্মদ, হে মুহাম্মদ, আপনি আমার স্বর্ণের চেয়ারে বসে যান, আমি চেয়ারে বসবো না, আমি আপনার জন্য কিয়াম করব। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। আবু জাহেল কয়, বাদশা কেমনে দাঁড়িয়ে থাকবে, বাদশার চেয়ারে বসতে হবে। এবার বাদশা রূপার চেয়ারে বসে গেল বাজান। হায় হায় আবু জাহেল নিচে বসে গেছে। আবু জাহেল চিন্তা করছে আমার নবীকে নিচে বসাইবে। আল্লাহ কয়, আবু জাহেল রে, তুই আমার বন্ধুরে চিনস নাই, তুই এখন নিচে বইবি, আমার বন্ধুর শানমান আমি আল্লাহ বাড়িয়ে দিব। এবার দেখেন বাজান, বাদশাহ হাবিব বিন মালিক কয়, মুহাম্মদ, আমি আপনাকে দুইটা প্রশ্ন করব, একটা হলো আসমানি প্রশ্ন আর একটা হলো জমিনি প্রশ্ন। আপনি উত্তর দিতে পারলে আমি আপনার কাছে ইসলাম গ্রহণ করব। আমার নবী মুসকি মুসকি হাসে। আমার নবী কয়, বাদশাহ হাবিব বিন মালিক, তাড়াতাড়ি কইয়ারেন আপনার প্রশ্ন কি? হাবিব বিন মালিক কয়, নবী গো মুহাম্মদ, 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 শোনো শোনো, ওই যে চাঁদ দেখা যায়, তুমি কি চাঁদকে দ্বিখণ্ডিত করতে পারবে না? আমার নবী কয়, এটা তো আমার আঙ্গুলের ইশারা। জোরে কয় না মারহাবা। আমার দয়াল নবী যখন ইশারা করলেন, সাথে সাথে ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে পড়ে গেল। বাজান আরেকটা প্রশ্ন আরেক সময় বলবো। বাজান।